সকালের নাস্তার জন্য ঝটপট একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই অনেক বেশি ভালো আছি। চলুন তাহলে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি দুইটা ডিম ভেঙে নিব। আমি আমার প্রয়োজন অনুযায়ী নিচ্ছি, আপনারা কিন্তু কমিয়ে বাড়িয়ে আপনাদের যে যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নেবেন। এখানে স্বাদ মতো লবণ আর একটু চিনি অ্যাড করে দিচ্ছি। যারা ডায়েট করেন তারা কিন্তু চিনিটা চাইলে স্কিপ করতে পারেন বা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, এটা আপনাদের চয়েসের উপর ডিপেন্ড করে। এখন আমি খুব ভালো করে ফেটে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত ডিমটার সাথে চিনিগুলো মেল্ট না হয়ে যাচ্ছে। একটু বেশি সময় নিয়ে ফাটবেন, তাহলে কিন্তু এটা অনেক ভালো ফেটে নেওয়া হয়ে যাবে। যাই হোক, আমি কিন্তু কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন ফেটে নিয়েছি। এখন অন্যদিকে চুলায় আমি একটা প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, তেলটা কিন্তু খুব বেশি গরমে দেওয়া যাবে না, কুসুম গরম থেকে একটু গরম সে পর্যায়ে দিয়ে দিবেন, কারণ এর চেয়ে বেশি গরম করলে হয় কি হচ্ছে কালারটা খুব দ্রুত চলে আসবে, ভিতরে কিন্তু হতে চাইবে না। যেহেতু ডিম দিয়ে একটু ডিপ করে নেওয়া হচ্ছে, ভিতরে কিন্তু ডিমটা খুব ভালোভাবে পৌঁছে যায়, এজন্য বলে দেওয়া ভালো। দিলাম আমি এখন হচ্ছে তেলের ভিতরে দিয়ে সবগুলোকে সুন্দরভাবে ভেজে নিব। ভেজে উল্টে পাল্টে আমার চয়েস মতো কালার করে নিয়ে আমি তুলে নিব। এটা কিন্তু জাস্ট হাতে যদি আপনার 5 মিনিট সময় থাকে তাহলেই কিন্তু আপনি এই রেসিপিটা ইজিলি তৈরি করতে পারবেন। আর এটা কিন্তু খেতে অনেক বেশি মজা, ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে ইনশাল্লাহ। বাসায় ছোট বাচ্চা ছানাপোনা আছে, তারা কিন্তু চাইলে তাদেরকে টিফিনে এই ব্রেকফাস্টটা দিতে পারেন। এটা খুবই খুবই মজা। এইটা যে কোনো সময় ইজিলি কিন্তু 5 মিনিট হাতে থাকলেই তৈরি করে নেওয়া যাবে। যাই হোক, আমি আমার পছন্দ মতো কিন্তু কালার করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে আর একটু ডিপ করতে পারেন, এটা যার যার চয়েসের উপর ডিপেন্ড করে। আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। সবার কাছে কেমন লেগেছে জানাতে একদম ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।